আরাম আর অবসর সময় কাটাতে বিন ব্যাগের তুলনা হয় না। বেডরুম, ড্রয়িং রুম, অফিস বা বারান্দায় বসার জন্য নরম ও হালকা বিন ব্যাগ সবারই প্রিয়। সেই ধারাবাহিকতায় আমরা আরাম বিন ব্যাগ নিয়ে এসেছি ভিন্ন ভিন্ন কালার, সাইজ, শেপের আমদানিকৃত ম্যাটেরিয়ালসের বিন ব্যাগ। এতে আপনি ইচ্ছে মতো বসতে পারবেন, বসার ভঙ্গিও পাল্টাতে পারবেন, দরকার হলে হেলান দিয়ে ঘুমাতেও পারবেন। প্রতিটি বিন ব্যাগের সাথে থাকছে এক প্যাকেট ফ্রি এক্সট্রা রিফিল। এছাড়া সেলাই এবং কভার ম্যাটেরিয়ালসে থাকছে 18 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি ডেলিভারির সাথে ক্যাশ অন ডেলিভারি সুবিধা তো আছেই। তাই আর দেরি না করে বিস্তারিত জানতে আজই সরাসরি মেসেজ দিন বা যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে।